আজকের ওয়েদারটা না গাইজ দারুণ ছিল দেখার মতো, তাই আমরা ডিসাইড করলাম যে আমরা আজকে ডিমাতে যাব, because এই ওয়েদারে ডিমাতে গেলে না দেখতে এরকম লাগে। তাই আমরা চলে গেলাম ডিমার উদ্দেশ্যে এবং ডিমাতে কিছুক্ষণ কাটানোর পর, সুন্দর দৃশ্যগুলি দেখার পর ঠিক আমরা রিটার্ন করলাম পার্কে। হ্যাঁ, দেখতে পাচ্ছ, চলে এলাম পার্কে।
গাইজ, আমরা চলে এসেছি পার্কে।
দেখে নাও তোমরা, এই যে বাচ্চাগুলো, এদেরও তো মনে হয় না যে আমি একটু পার্কে এসে খেলি, আমরা একটু পার্কে এসে মজা করি। ওরা কোথায় টাইম পায়? ওদেরকে যদি আমরাই না নিয়ে আসি তাহলে কে নিয়ে আসবে? তাই ডিসাইড করলাম আমরা আজকে এই first time guys, first time পার্কে যাওয়ার এক্সপিরিয়েন্স ওদের থেকে জানলাম। মানে এতটা খুশি হয়েছিল ওরা ফার্স্ট টাইম পার্কে গিয়ে, সেই অনুভূতিটা আমি মানে নষ্ট করলাম না, সঙ্গে সঙ্গে ক্যাপচার করলাম আমার এই ফোনে এবং তোমাদের সাথে শেয়ার করলাম। তোকে বলছিলাম দোলনায় চড়, ও উঠবে না, তারপর ওঠার পর একটু পরে কেঁদে নেমে পড়ে কোল থেকে, দেখতেই পাচ্ছ। যাই হোক, because এদেরও একটা মানে এই বয়সে এই পার্কে নিয়ে যাওয়া, চলে আসা খুব ইম্পর্টেন্ট। তাই তোমরা যারা আছো বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই সপ্তাহে একবার হলেও পার্কে যাবে, ওরা খুব মজা পায় এইখানে এসে। এবং গোল্টু তো দারুণ, রাই তো দারুণ মজা করলো। গোল্টু তো মানে লাস্ট পর্যন্ত আসতেই চাচ্ছিল না, তো ফাইনালি ওকে বুঝিয়ে টুঝিয়ে নিয়ে আসলাম। এই জিনিসটাতে উঠতে বলছিলাম, কিন্তু গোল্টু ভয় পাচ্ছিল জন্য ওঠেনি। আর রাই তো অনেকটাই ছোট, ও তো আর উঠতে পারবে না। বাচ্চাদেরও না স্পেস দিতে হয়, ওদেরকে একদিন মজা করার জন্য ছেড়ে দিতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাই।